আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যে ইদানিং রেডিমেড জামা কাপড়গুলি পরি, এগুলি মূলত নিজেদের মাপ মতো থাকে না। এগুলিরা আবার কিনে এনে দেখা যায় ছোট করতে টেলারের কাছে যাওয়া লাগে, পরিশ্রম করা লাগে। এটার হাইটাও অনেক বড়, যে হাইটা অনেক বড়, সেই সাথে লম্বায়ও বড়, সাইডেও লুজ। এজন্য এটাকে কেটে ছোট করতে হবে। হাইটা তো অবশ্যই ছোট করতে হবে। হাই বড় হলে প্যান্ট পায়জামাগুলি পরে আরাম পাওয়া যায় না। তো এইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাকে কেটে সেলাই দিতে হবে। জামাটাও কিভাবে কাটিং করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কেটে আবার পুরোটা লম্বায়ও বড় হবে, লম্বাটা আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে ছোট করে নেব। জামাটা কত সুন্দর, কিন্তু ফিটিং তো শরীরে হয় না। গলা বড়, তারপরে মনে করেন এই লেসটা, জামা লম্বা বড়, হাতা লম্বা বেশি, হাতা লুজ বেশি। তো এগুলি সবই করতে হলে নতুন করেই এক হিসেবে তৈরি করতে হয়। এর চাইতে মনে করেন নর্মাল থ্রি পিস বা গস কাপড় কিনে জামা বানানো অনেক সময় সহজ মনে হয়। যাক, এই জামাটাকে আমরা সালোয়ারের মতনই বা প্যান্টের মতনই উল্টায় নিয়ে তারপর এটাকে আবার নতুন করে সেলাই করব। এই লেসটা কেটে ফেলতে হবে, এই যে দাগ দিচ্ছে এখান থেকে লেসটা কেটে তারপর আবার নতুন করে সেট করতে হবে। জামাটা অনেকটুকুই লুজ হয় বডির তুলনায়। এই যে হলো হিপের অংশ জামার, কোমরের অংশ, এই যে হলো আরমোল বা মোহরার অংশ। এদিকে গলাটাও বড়, গলাও এখান থেকে ছোট করতে হবে। তাহলে আমি এখান থেকে কাটিং করব। এখান থেকে কেটে ফেলে পুরা জামাটাই নতুন করে আবার সেলাই করতে হবে। লম্বাও বেশি, লম্বার এই লেসটা কেটে আবার লেসটা উপরে উঠাতে হবে। পিছনের অংশটাও ভাঁজ দিতে হবে, লেসের অংশটা উপরে উঠিয়ে আবার জোড়া দিতে হবে। যে লেসের অংশটা এখন আমি কেটে নিচ্ছি। সাইডটাও কেটে ফেলতে হবে।
ইচ্ছাতে নতুন কাপড় কিনে যদি জামা বানাতাম বা নতুন থ্রি পিস এনে, মানে রেডিমেড না হলে কাজ করতে সুবিধা হয়। এগুলি তো অনেক ঝামেলা মনে হয় আমার কাছে। এখন হাতার অংশ কাটতে হবে। হাতাটা আমরা 3/4 করব, লম্বাটাও কমাই দিব। যেভাবে করে কেটে সমান করে এই সোজা আমি কেটে নিব। এখানে যেহেতু 3/4 হবে, 3/4 হলে আমি হাতার লম্বাটা রাখবো 16 হলে আমাকে নিতে হবে 17 ইঞ্চি কাপড়। ভাঁজ ভাঙার জন্য আমাকে 1 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। আজ এ পর্যন্তই। জামাটা সেলাই করে আমি আপনাদের সাথে দেখাবো।